আসসালামু আলাইকুম দর্শক, তো বিপ্লব সার্জিক্যাল থেকে আমরা দুইটি হুইল চেয়ারের ভিডিও নিয়ে আসলাম আবারও। তো যারা ভালো কোয়ালিটির হুইল চেয়ার চাচ্ছেন তো দুইটা হুইল চেয়ার দেখতে পারেন। দুইটার ভিতরে যাদের বাজেট কম তারা এই হুইল চেয়ারটি দেখতে পারেন, আর যাদের বাজেট একটু বেশি তারা এই হুইল চেয়ারটি দেখতে পারেন। তো আমরা দুইটা ডিফারেন্স বুঝাই দেবো যে কেন দাম কম বেশি, ঠিক আছে? তো আমাদের ভিডিওটা দেখতে থাকুন, ইনশাল্লাহ ধারণা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে পোর্টেবল। তো যারা চান যে ভাই আমাদের বাজেট কম কিন্তু একটু কোয়ালিটি ফুল মাল দরকার, তারা এই হুইল চেয়ারটি দেখতে পারেন। এই হুইল চেয়ারটি হচ্ছে আপনার ফাইবারের চাকা, এটা আপনার কাদামাটি সব জায়গায় চালাতে পারবেন। এটা হচ্ছে ফাইবারের উপরে, অনেকেই বলে যে হ্যালোজিং চাকা, কিন্তু আসলে সত্য যেটা, এটা হচ্ছে ফাইবার, ঠিক আছে? এটা কাদামাটির ভিতরে চালাতে পারবেন, কিন্তু উঁচু নিচের ভিতরে থেকে পড়লে এটা ভাঙার চান্স থাকে এই চাকাটা। আর দ্বিতীয়ত হচ্ছে এটার যে ক্রস ক্যাপাসিটি, আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ কাপড়ের উপরে, এটার নিচে কোনো সাপোর্ট নাই। আর এটার যে ক্রসটা, অনেকে এটা হেভি বলে বিক্রি, বিক্রি করে যে ভাই ডাবল ক্রস, অনেক হেভি ডিউটি একটি হুইল চেয়ার, কিন্তু আপনারা দেখলে খেয়াল করলে বুঝতে পারবেন শুধু একটি নাটের উপরে এটা লাগানো, এই নাটের উপরে পুরা ক্রসটাকে এখান থেকে লাগানো এক্সট্রা ভাবে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর এগুলো যে হুইল চেয়ারটা, হেভি ডিউটি যে হুইল চেয়ারটা, এটার আপনার সিটের নিচে দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে। তো এটার সিটের নিচে স্টিলের সাপোর্ট দেওয়া আছে, স্টিলের বার দেওয়া আছে। আর এটার যে পাইপটা, এটা এক ইঞ্চি পাইপ ইউজ করা হয়েছে, হেভি ডিউটি একটি পাইপ। আর এটা হচ্ছে ডাইরেক্ট বডির সাথে ঝালাই করা, কোনো নাট সিস্টেম না, আপনারা ক্লোজলি দেখলে বুঝতে পারবেন এটা হচ্ছে ডাইরেক্ট ঝালাই করা। আর এটার যে হুইল চেয়ারটা, এটা হচ্ছে নাট সিস্টেম। তো যাদের লোড বেশি বা ওয়েট ক্যাপাসিটি বেশি দরকার, যে আমাদের ভাই রুগীর অনেক ভারী রুগী, তারা এই হুইল চেয়ারটি দেখতে পারেন। এই হুইল চেয়ারটি আপনারা চাইলে যে কোনো জায়গায় ভাঁজ করে নিয়ে যেতে পারবেন খুবই ইজিলি ভাবে। আর এটার পিছনে আপনারা ব্রেক পেয়ে যাবেন, এখানে ব্রেক আছে, লক করে রাখতে পারবেন। আর এটার যে পাদানিটা, আপনারা চাইলে এটা আপনারা হাইট অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এখানে নাট ইউজ করা আছে, আর এখান থেকে ডাইরেক্ট ঝালাই করা, কোনো প্লাস্টিক বা কোনো ফাইবারে কোনো কিছু ইউজ করা হয় নাই। কিন্তু এটার যে হুইল চেয়ারটা হেভি ডিউটি বলে অনেকে বিক্রি করে, এটা হচ্ছে আপনারা এখানে দেখলে খেয়াল করলে বুঝতে পারবেন, এটা হচ্ছে প্লাস্টিকের, খুবই নিম্ন মানে প্লাস্টিক ইউজ করা হয়েছে। এটা আপনার লোড ক্যাপাসিটি নেবে কম। আর এটা হচ্ছে স্টিলের, এটা আপনারা যতই ওয়েট দেন কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আর চাইলে যদি হাইট অ্যাডজাস্ট করতে চান, এই নাটটা লুজ দিলে আপনারা হাইট অ্যাডজাস্ট করতে পারবেন, কিন্তু সে এটার ক্ষেত্রে সেই ক্ষেত্রে এটা আপনারা করতে পারবেন না, এটা হাইট অ্যাডজাস্ট করা যায় না। দ্বিতীয়ত হচ্ছে এগুলো আপনারা যা মুভিং করলে দেখতে পারবেন যে এই পাদানিগুলার সাথে আপনার চাকাটা বেজে যায়, দুই সাইডে আপনারা পাদানির সাথে চাকাগুলো বেজে যাবে, ইজিলি মুভ করতে পারবেন না। কিন্তু এটা নিয়ে আপনারা সব জায়গায় মুভ করতে পারবেন, তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে চাকাগুলো মুভ করে থাকে। তো যাদের ভালো কোয়ালিটির হুইল চেয়ার দরকার, আমি বলবো যে আমার ব্যক্তিগত সাজেশন অনুযায়ী আপনারা এই হুইল চেয়ারটি নিতে পারেন। হেভি ডিউটি একটি হুইল চেয়ার, এটা আপনারা পাঁচ বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো যাদের দরকার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারেন। আর এটার ভিতরে আমি আরেকটু বোঝাই দিই যে এটার যে ইয়েটা অনেকে ফোল্ডের কারণে নিয়ে যায়, আপনারা খেয়াল করলে দেখবেন এগুলো হচ্ছে প্লাস্টিকের, এগুলো খুবই নিম্নমানের প্লাস্টিক দিয়ে করা, এগুলো স্প্রিং দিয়ে ইউজ করা, এগুলো আপনার পানি লাগলে জং ধরে যায়, স্প্রিংগুলো আর কাজ করে না। এগুলো কেনার আগে অবশ্যই আমি বলবো যে আপনারা দেখে শুনে বুঝে তারপরে ভালো জিনিসটা ক্রয় করবেন ইনশাআল্লাহ। তো যারা আমাদের কাছ থেকে হুইল চেয়ারগুলো পারচেস করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন।